বিরতির পর স্বাগত। এসএসবি এর মহানির্দেশকের দায়িত্ব গ্রহণ করলেন দলজিৎ সিং চৌধুরী। রাজ্যকে অবৈধ অনুপ্রবেশ আটকাতেই তৎপর গোয়েন্দা বিভাগ। একদিকে বিএসএফ এর উচ্চপদস্থ আধিকারিকের বদল, অন্যদিকে এসএসবি এর মহানির্দেশকের দায়িত্ব গ্রহণ করলেন দলজিৎ সিং চৌধুরী। বিস্তারিত জানবো। সুপ্রীতি, আমরা দেখতে পেয়েছি যে রাজ্যে অনুপ্রবেশ মূলত ঠেকাতে কেন্দ্র তৎপর রয়েছে, তাই কি এবার এসএসবির নয়া মহানির্দেশকের দায়িত্ব দেওয়া হয়েছে দলজিৎ সিং চৌধুরীকে, কি বলবে?
দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা রাজ্যের যদি আমরা একটু পরিস্থিতি দেখি, লাগাতার ভাবে নিউজ ভ্যানগার্ড যে বিষয়টার দিকে ফোকাস করেছে তা হচ্ছে রাজ্যে অনুপ্রবেশ। বিশেষ করে এই যে অবৈধ অনুপ্রবেশ বাড়ছে এবং তার সাথে তোমার পাল্লা দিয়ে এক প্রকার বেড়েছে রোহিঙ্গার অনুপ্রবেশ। আর এই অনুপ্রবেশ রোখার জন্য এক প্রকার বলা যায় যে রাজ্যকে কড়া নিরাপত্তা বলয়ের মধ্যে ফেলা হচ্ছে। আর সেই নিরাপত্তার ক্ষেত্রে আজকে যে ছবি দেখতে পেলাম তাতে করে বিশেষ করে সশস্ত্র সীমা বল বা এসএসবির যে মহানির্দেশক, সেই মহানির্দেশকের দায়িত্ব দেওয়া হলো এবার দলজিৎ সিং চৌধুরীকে। এবং এই দলজিৎ সিং চৌধুরী এক প্রকার বলা যায় যে রাজ্যকে যেরকম ভাবে তারা নিরাপত্তার মধ্যে রাখতে চলেছে, তার সাথে রাজ্যের সার্বিক পরিস্থিতি যাতে খারাপ না হয় এবং আগামী দিনের এই অনুপ্রবেশ যাতে রক্ষা সম্ভব হয়, সেই দিকটার উপরে কোথাও গিয়ে একটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজর রয়েছে। এবং এক প্রকার বলা যায় যে নড়ে চড়ে বসেছে গোটা রাজ্য। এবারে এই যে শ্রী চৌধুরীর কথা আমরা বলছি, তিনি কে? অ্যাকচুয়ালি যদি ধরা যায়, তিনি ছিলেন উত্তরপ্রদেশ ক্যাডারের একজন বরিষ্ঠ আইপিএস আধিকারিক এবং চলতি বছরের তিনি জানুয়ারিতে এসএসবির ডিজির দায়িত্ব গ্রহণ করেছিলেন। এখন বর্তমানে তিনি মহানির্দেশকের দায়িত্ব গ্রহণ করলেন। এবারে রাজ্যের ক্ষেত্রে যেটা তোমার দেখা যাচ্ছে তা হলো প্রত্যেকটা দিনের যে ছবি, তাতে করে রাজ্যের যে গোয়েন্দা বিভাগ, রাজ্যের যে পুলিশ, রাজ্যের যে প্রশাসন, তাদের ভূমিকা নিয়ে কোথাও গিয়ে একটা প্রশ্ন চিহ্ন তৈরি হচ্ছে। তাদের যে এই মুহূর্তের অবস্থান রয়েছে সেখানে কি কোথাও গিয়ে তাহলে ভরসা রাখতে পারছে না রাজ্যের বিশেষ করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা কোথাও গিয়ে রাজ্যের আরক্ষা বা পুলিশ মন্ত্রী Manik Saha, নাকি না সেই জায়গাতে কেন্দ্রের কোথাও গিয়ে একটা সংশয় রয়েছে এই ত্রিপুরাকে নিয়ে? কারণ এই ত্রিপুরাকে ব্যবহার করে কিন্তু যত রকমের অনুপ্রবেশ ঢুকছে এবং যারা বাংলাদেশি এবং যারা রোহিঙ্গারা প্রবেশ করছে তারা কিন্তু ত্রিপুরা থেকে প্রবেশ করে ভারতের বিভিন্ন স্থানে ছড়িয়ে যাচ্ছে। তাই সেটা ভারতের জন্য যথেষ্ট এই মুহূর্তে দাঁড়িয়ে একটা প্রশ্নের একটা জায়গাতে দিচ্ছে। ভারতের আভ্যন্তরীণ নিরাপত্তা সেটা কোথাও গিয়ে একটা প্রশ্নের মুখে পড়ছে। তাই সেই জায়গা থেকে দাঁড়িয়ে যত কঠোর হতে হওয়া সম্ভব হয়, সীমান্তকে যত নিরাপত্তা দেওয়া যায়, ততই কিন্তু আক্ষরিক অর্থে এই রাজ্য তথা এই দেশের জন্য মঙ্গল। তাই সেদিক থেকে মাথায় রেখে পুরনো যারা এতদিন ছিলেন কোথাও গিয়ে তাদেরকে বদলি করা হচ্ছে, কোথাও গিয়ে তারা রিটায়ার্ডে যাচ্ছেন এবং নতুন ভাবে বেশ কিছু আধিকারিকদের রাজ্যে নিয়োগ করা হচ্ছে। সাম্প্রতিককালে যদি আমরা হিসেব দেখি তাহলে কিন্তু রাজ্যের বেশ কিছু ক্ষেত্রে নতুন নতুন নিয়োগ এই মুহূর্তে চলছে এবং রাজ্যকে আরো কড়াকড়ি করার জন্য বেশ কিছু কৌশল আনতে চলেছে, যেটা গোয়েন্দা সূত্রের খবর। এখনই আমরা এই মুহূর্তে এই সম্পর্কে জানাচ্ছি না, সময় যত আসবে ততই আমরা খোলসা করব যে এই মুহূর্তে সীমান্তে ঠিক কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে। বেশ কিছু কৌশল নেওয়া হয়েছে সাম্প্রতিককালে দু তিনটি বৈঠক থেকে আমরা যে খবর পেয়েছি। তবে তারই মধ্যে এবার এসএসবির মহানির্দেশক হিসেবে দলজিৎ সিং চৌধুরীকে নিয়োগ করা হলো সীমান্ত সুরক্ষার ক্ষেত্রে। আর এই সীমান্ত সুরক্ষাতে আগামী দিনে রাজ্য যাতে সুরক্ষিত থাকে আক্ষরিক অর্থে, এই ব্যাপারটিকে নিশ্চিত করতেই এই পদক্ষেপ বলে খবর আহ সূত্রের। আহ অঙ্কিতা।
ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ নতুন দায়িত্ব পাওয়ার পর এখন অনুপ্রবেশ ঠেকাতে কি করেন তিনি বা কতটাই তৎপর হয়ে তিনি কাজ করেন সেটাই দেখার। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।